আজকে এক নম্বর দক্ষিণ পাহাড় চল্লিশ চত্বর দল কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল প্রতিবাদ সবাই উপস্থিত হয়েছেন আমার এক নম্বর দক্ষিণ পাহাড় চল্লিশ চত্বর চরক দলের নেতৃত্ববৃন্দ সহ এবং যুবদল দল নেতৃত্ববৃন্দ দূর দূরান্ত থেকে অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন এই জ্বর বৃষ্টির মধ্য দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন এক নম্বর দক্ষিণ পাহাড় চল্লিশ চত্বর দলের পক্ষ থেকে জানার অত্যন্ত শুভেচ্ছা অভিনন্দন সবাইকে আমি আবার একটু কথা জানাই বন্ধুবর প্রিয় বন্ধুবা আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উচ্চ হচ্ছে গতকালকে আমাদের পল্টন অফিসে আধারে অচেনা মানুষ মুখ মুখ্রী মানুষ দুশোরেরা তৎকাল বিস্ফোরণ করে এবং আমাদের পল্টন অফিসে পাঞ্চন করেন আমরা তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি সকলকে আমি আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম রহমতুল্লাহ নেতৃবৃন্দ আজকে তারা এই মিছিল উপস্থিত হয়েছেন সবাইকে আমার প্রান্তীয় সংগঠন বাংলা জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল পক্ষে থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই ঝড় বৃষ্টির ঝড় বৃষ্টির দিনে আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যক্ষেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই সাথে সাথে আমি বলতে চাই যারা এখনও পর্যন্ত বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে চেষ্টা করছেন তাদেরকে হুশিয়ারি করে দিতে বলতে চাই আপনারা এই পথ থেকে ফিরে আসুন না হয় বাংলাদেশ জাতীয়বাদী দল আরো কঠোর থেকে কোটি কঠোর পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব এবং বাংলাদেশকে একটা সহিংসতার রাত দিকে আপনার ঠেলে না বারবার করে আমরা বলতে চাই আপনারা এই প্রতিহিংসার রাজনীতি থেকে ফিরে আসুন এ বলে আমরা বক্তব্য শেষ করছি